আর কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 8টা। আদিত্যকে টিউশনে ছেড়ে দিয়ে এসে কিছুটা সময় ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে এখন থেকে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। তো যাই হোক, চলুন, সংসারের কাজ তো একদমই পড়ে রয়েছে, কারণ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেকটা লেট করে। তারপর ঘুম থেকে উঠে আদিত্যকে খাওয়ানো, আবার আপনাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেল, সেটা আদিত্যকে টিউশনে ছাড়া নানান রকমের কাজ তার মধ্যে তো আছেই। তারপরে আরও একটা এক্সট্রা কাজ ছিল জানেন, সেই এক্সট্রা কাজটা আজকে হাসবো না কি বলবো আপনাদের বুঝতে পারছি না। কালকে তো স্বাধীনতা দিবস, তো যাই হোক আমরা কজন মিলে প্ল্যান করেছি কাল আমরা সকলে মিলে শাড়ি পরে স্কুলে যাব। আমি তো বাড়িতে মোটামুটি শাড়ি পরি, এই দেখুন আজও আমি শাড়ি পরেছি আমি। আর শাড়িটা পরা হচ্ছে তার একটা কারণও আছে জানেন। কারণটা হচ্ছে অনেকে বলে যে, আমি শুনেছি অনেকের মুখেই শুনেছি যে শাড়িটা পরলে নাকি রোগা হওয়া যায়। সবথেকে বড় বিষয় হচ্ছে আপনাদের দাদাভাইও এটা মানে যে শাড়ি পরলে নাকি রোগা হয়। অ্যাকচুয়ালি পেটে ওটা চাপ থাকে তো, আর আমার শরীরে খুব একটা, দেখুন আমাকে দেখে কেউ বলবে না যে আমি মোটা, কিন্তু আমার পেট প্রচুর প্রচুর, মানে আমার বেলি ফ্যাটটা বেশি, বালিশের মতন একটা আস্তরণ হয়ে আছে, সেটাকেই কমানোর চেষ্টা আর কি, শাড়ি টাড়ি পরে যদি নাকি একটু কম হয়। তো যাই হোক, সেই জন্যই কালকে আমরা আবার শাড়ি পরে সকলে বেরোবো, তো সেটারই একটু যোগাযন্ত্র হচ্ছিলো। চলুন আপনাদের সবটাই দেখাবো, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আর হ্যাঁ, শুরুতে একটা ভিডিওতে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনারা সকলে একটু সাপোর্ট করবেন, একটা লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে কেউ জানাতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমার। তো চলুন এখন থেকে তবে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করি।
আজ আর স্কুলে নিয়ে গেলাম না আদিত্যকে, তো টিউশানে ছেড়ে দিয়ে এসে হাতে মাত্র 2-3 ঘন্টা সময় আছে, ভাবছি এইটুকু সময়ের মধ্যে যতটুকুন যা কাজ পারি করে নেব। খাটের নিচে আদিত্য এত পরিমাণে প্লাস্টিক ফেলেছে, আসলে ওই যে টুকটাক যে খাবার দাবারগুলো খায় সেগুলো খাওয়ার পরে কি করে নিচে ফেলে দেয়, তো সেগুলোই পাখার হাওয়াতে হাওয়াতে এই খাটের নিচে গিয়ে দলবদ্ধ হয়ে যায়। প্রত্যেক দিন তো ঝাড় দেওয়ার সময় সেগুলো বের করা সম্ভব নয়, হাত এতটা দূর যায় না। তো যাই হোক, আজকে ওই ঝুল ঝাড়া যে লাঠিটা সেটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে সব প্লাস্টিকগুলোকে বের করে নিয়েছি। এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেব। অনেক কাজ বাকি জানেন, আজকে যেহেতু সপ্তাহের একটা দিন, এই রবিবার আর এই বৃহস্পতিবারটাতেই ঘরটা ঝাড় দেওয়ার চেষ্টা করি, হাতে না হলে আর সময় হয় না। অ্যাকচুয়ালি বৃহস্পতিবারটা তো স্কুলটা আমি ছুটি করতাম না, তারপর আবার বৃহস্পতিবার পুজো থাকে, তো সেই জন্য ভাবলাম না, মা লক্ষ্মীর পুজোটা একটু সময় সাপেক্ষর ব্যাপার, তো সেই জন্য একটুখানি ছুটি নিয়ে ব্যাস আজকে ঘরটাকে ভালো করে ঝাড়টার দিয়ে নিলাম। ঝুল যদিও বা ঝাড়ি না আমি, কিন্তু কি বলুন তো, এই যে দরজা দিয়ে একটা দুটো যে মাকড়সার জাল যা দেখা গেল, সেগুলোকে একটু ঝাঁটিয়ে ফেললাম আর কি। ঘরে ঝুল টুল থাকলে অনেক অনাসৃষ্টির অর্থনৈতিক দিয়ে কিন্তু অবনতি ঘটে, সে কথা তো আমরা মোটামুটি সকল গৃহবধূরাই জানি। আর গ্রামগঞ্জের মেয়েরা তো এই সমস্ত শুনতে শুনতেই বড় হয় মা ঠাকুমাদের কাছ থেকে। আমরা তো ছোটোবেলার থেকে এটাই শুনে এসেছি যে ঘরে ঝুল থাকলে অনেক রকম অশান্তির সৃষ্টি হয় সংসারে। আসলে এইগুলো যারা মানে তারা মানে, যারা মানে না তারা মানে না। আসলে কি বলুন তো, আমরা যেহেতু শুনে শুনে বড় হয়েছি, সেই জন্য আমাদের কাছে এগুলো মনে হয় যে ভীষণভাবেই হয়তো ঘটে থাকতে পারে। কিন্তু যারা বিশ্বাস করে না তারা বিশ্বাস করে না। যুক্তিগত দিক দিয়ে দেখতে গেলে যাদের সংসার অশান্তি হয় তাদের হয়, যাদের হয় না তাদের ঝোল ঝাড় কিছু না করলেও হয় না, এরকমই একটা ব্যাপার। তো যাই হোক, ঝুলটা একটুখানি ঘরে নোংরা হয়ে থাকলেও তো সেটা দেখতে ভালো দেখা যায় না, সেই জন্য ঝেড়ে নিলাম। আর এখন ভালো করে এই যে ঘরটাকে মুছে নেব। ঘরটা ঝাড় দেওয়ার পরেই ঘরটাকে মুছে নিলাম। ভেবেছিলাম কাপড় জামাগুলোকে আগে গুছিয়ে তারপরে ঘরটা মুছবো, তারপরে মাথায় আসলো না আদিত্য তো টিউশন থেকে যদি চলে আসে তারপরে আমি আর কোনো কাজই করতে পারবো না, তার থেকে বরং আগে চলুন আমি ঘরটা মুছে ফেলি, ততক্ষণ ঘরটা শুকিয়েও যাবে হাওয়াতে হাওয়াতে, আর তারপরে আদিত্য চলে আসলে আর কোনো অসুবিধাও হবে না। এর আগের যে মেঝেটা সেটা মুছতে মুছতে এত পরিমাণে স্লিপ হয়ে গেছিলো, কিন্তু পরে তো মেঝেটাকে ভেঙে আবার নতুন করা হয়েছে, সেই সময় আবার মেঝেটা ঘষে ঘষে আবার আগের মতন করতে হবে। যাই হোক, অনেক দিন হলো আপনাদের সঙ্গে ফুল ডে ব্লগ শেয়ার করা হয় না, চেষ্টা করব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার যতটা সম্ভব। এই যে আপনাদের বললাম না সকালবেলা যে শাড়ি বের করতে গেছিলাম, যে কি পরবো কি না পরবো, অবশেষে শাড়ি তো পেয়েছি একটা সাদা শাড়ি, এবার গিফটে পেয়েছিলাম, আমার একটা ননদ আমাকে দিয়েছিল। তারপরে ভাবলাম যে ওই সাদা শাড়িটা পরবো, আবার মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হওয়ার কথাও রয়েছে, তার থেকে বরং এই শাড়িটা বের করে রাখি, এই শাড়িটাই পরে চলে যাব। তো এই নীল কালারের শাড়িটাকে বের করে রাখলাম, এটা কাল পরে যাব, ম্যাচিং করে ব্লাউজ সায়া বের করে রাখলাম। আর এই ব্লাউজগুলোকে আবার তুলে রাখতে হবে। মাঝে মাঝে ভালো লাগে জানেন, নিজের জিনিসপত্রগুলোকে একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখতে, সেগুলোকে হাতে ধরে একটু দেখতে। খুব একটা তো পরা আমাদের হয় না, আর আমরা খুব বেরাইও না কোথাও। দেখবেন আমার এই গৃহবন্দী ঘরবন্দি জীবনই আমার হচ্ছে জীবনের সব কিছু। আমার খুব একটা ঘুরতে যাওয়াই হয় না বলতে গেলে। যাই হোক চলুন, ব্লাউজের পাহাড় জমেছে। এগুলো বেশিরভাগ ব্লাউজ জানেন আমার বিয়ের আগের কাটানো, প্রায় 6টা 7টা ব্লাউজ বিয়ের আগের কাটানো। বিয়ের পরে খুব একটা আমি ব্লাউজ কাটাইনি, তবে কেনা আছে অনেকগুলো।
চলুন ব্যাগের মধ্যে ভরে রাখলাম, যাতে এটা খুঁজতে আমার সুবিধা হয়, সেই জন্য ব্যাগের মধ্যে ভরে রাখলাম। এটা একটা আপনাদের ভালো টিপস আমি দিয়ে দিলাম। যদি আপনারা ব্লাউজ আলমারিতে এখানে ওখানে রেখে দেন, কোনো সেগুলো না করে একটা নির্দিষ্ট জায়গা করে নেবেন, নতুবা যাদের ছোট্ট জায়গা তারা এই একটা ব্যাগের মধ্যে ভালো করে রেখে একটা জায়গায় রেখে দিতে পারেন। এতে কি হয়, যখনই আমাদের ব্লাউজ খুঁজতে অসুবিধা হয়, হাত ব্যাগটা ধরে ব্যাস ওর ভিতর থেকে বের করে ব্লাউজটা পরা যায়। হয়ে গেছে, চলুন। বাইরেটা আবার ঝমঝম করে বৃষ্টি নেমেছে, দেখেছেন? এই জন্য সাদা শাড়িটা না আর ইয়ে করলাম না, বের করলাম না, ওটা রেখে দিয়েছি। ভাবলাম যদি নাকি দেখি যে বৃষ্টি হচ্ছে না তবেই সাদা শাড়িটা পরে যাব, না হলে আর সাদা শাড়িটা পরবো না। এদিকে জলের বোতলগুলোতে জলও শেষ হয়ে গেছিলো, সেগুলোকে একটু ভরে রেখে দিলাম। আমার আবার একটা অভ্যাস হয়ে গেছে জানেন, সব সময় এই বোতলে জল খেতে খেতে, গ্লাসে আমি খুব একটা কমই জল খাই, তো সকালবেলা যখন লেবু জলটা খাই তখনই একটু গ্লাসে জল খাওয়া হয়, না হলে খুব একটা গ্লাসে আমার জল খাওয়া হয় না। এদিকে টেবিলটাকেও ভালো করে গোছগাছ করে নিয়েছি, তারপরে সোজা চলে এসেছি কিচেন রুমে। কিচেন রুমটাতে যদিও বা খুব একটা নোংরা হয়নি, তবুও এই যে রান্না করেছিলাম না কালকে রাত্রেবেলা, সেগুলোই নোংরা হয়ে রয়েছে, তাই এঁঠো রান্নাটা করবো না, এঁঠো জায়গাটা ব্যবহার করতেও ভালো লাগে না, তো সেই জায়গাগুলোতে এখন একটুখানি এই যে পরিষ্কার করে নিচ্ছি। চল হয়ে গেছে গ্যাসটা ভালো করে মোছা। এখন নিচটাতে একটু হালকা হাতে মুছে নেব। প্রত্যেক দিন এরকম যদি একটু হালকা করে মুছে নেওয়া যায় তবে আর জায়গাটা খুব একটা নোংরা হয় না। এদিকে এই তেলের কৌটাটা, তেলের ডিব্বাটা আর এই যে যেগুলো টুকটাক জিনিসপত্র রাখার জন্য একটা বাস্কেট কিনেছি, তার মধ্যেই সাজিয়ে রেখে দিলাম। দেখতে ভালো লাগে জানেন, ওই বোতলগুলো যেমন ট্রের মধ্যে রাখলে সেগুলো দেখতে ভালো লাগে, আসলে ওইগুলো যদি এদিক ওদিক ছড়িয়ে ছিটে থাকে সেটা তো দেখতে ভালো লাগে না। তাই আজ আপনাদের সঙ্গে ঘর গোছানোর কিছু টিপস আমি শেয়ার করলাম। চলুন, কসমেটিক জিনিসপত্র এখানে একটা সেখানে একটা ওইভাবে না রেখে তার থেকে বরং একটা বাক্সের মধ্যে যদি গুছিয়ে রাখা যায় তবে হাতের নাগালে সেটা খুঁজতে খুব আমাদের সহজ হয়। এটাও আমি শুরুর থেকেই করি জানেন, যদি ছোটো জিনিস আগে রাখতাম, কিন্তু এখন জিনিসপত্র যেমন বেড়েছে সেই জন্য একটা বড় বাক্স ওটাও কিনে নিয়েছি, ওই বড় বাক্সের ভেতরে রেখে দিই। চলুন, এদিকে এই যে মেকআপের যে তুলিগুলো সেগুলোকে একটা আলাদা বাক্সে তুলে নেব, আর লিপস্টিক, আইলাইনার, কাজল এগুলোকে একটা আলাদা ইসে তুলে নেব। এদিকে এই যে আদিত্যবাবু এসেছে দুষ্টুমি করার জন্য, কি কি গোছালাম কি না গোছালাম সমস্ত কিছু দেখার জন্য। এই একটা বড় ভয়ের বিষয় জানেন, যে আমার সত্যি কথা বলতে জিনিসপত্রগুলো ওর সামনে আমি কখনো বের করি না কেন, কারণ এই কখন কি নিয়ে দৌড় দেবে, কি নষ্ট করবে। ছোটোবেলা যে কত জিনিস আমার নষ্ট করেছে, আসলে একা থাকতো তো আমার কাছে, ওর বাবা তো বেরিয়ে যেত ডিউটিতে, ছেলেটা থাকতো ঘরের মধ্যে, ওই রান্নার জিনিস বা কোনো কিছু সাজা গোজার বাক্সটা দিয়ে বসিয়ে দিয়ে রান্না করতাম। তখন তো ফোনও দিতাম না, অনেকটাই ছোট ছিল। কত জিনিস যে নষ্ট করেছে আমার। এই যে এটা একটুখানি গাছে স্প্রে করে দিলাম, যাতে গাছে গন্ধ, রান্নাঘরটা ভীষণ সুন্দর গন্ধ হয়। একটা রুম স্প্রে কিনেছি, কালকে বাড়িতে এসেছিলো বিক্রি করতে, জানেন? সেই কলকাতার থেকে, সুদূর কলকাতার থেকে পূর্ব মেদিনীপুরে ব্যবসা করার জন্য পেটের দায়ে এসেছিলো। লোকটাকে দেখেও ভারী মায়া লাগছিল, বৃদ্ধ মানুষ, কোম্পানি ভেঙে দেওয়াতে ওরা এই বাড়ি বাড়ি গিয়ে ব্যবসা করছে, যার কারণে কোনো কিছু নেওয়ার ছিল না। তবুও ভাবলাম এই রুম স্প্রেটা একটা ওনাদের কাছ থেকে নিয়ে নিই। দোরগোড়ায় এসে যখন এত রিকোয়েস্ট করছে, আমার আবার কাউকে ফেরাতে ভালো লাগে না জানেন, কারোর মুখের উপরে নাও করতে পারি না, বড় কষ্ট লাগছিল। যাই হোক, অবশেষে তাদের কাছ থেকে রুম স্প্রেটা নিয়ে কিন্তু আমার ভারী কাজ হয়েছে। সকালবেলা আদিত্যকে টিফিনে দেবো দুটো ডিম অমলেট, একটুখানি ডিম অমলেট করে দিই, ছেলেটা খেয়ে নিক, তারপরে একবারে দুপুরবেলা রান্নাবান্না করে নেবো। দুটো ডিম অমলেট করে এই যে চার কোনা করে নিয়েছি, ওটাকে একটু পিৎজার আকারে কেটে একটু টমেটো সস দিলে দেবে, না হলে এমনিতেই ওকে খাইয়ে দেবো। ওকে সকালবেলা একটু দিয়েছি, দুধ কর্নফ্লেক্স খাইয়েই ওকে টিউশনে পাঠিয়েছিলাম। আর এখন একটুখানি এই যে ডিমটা দিয়ে দিলাম। প্রত্যেকটা দিন চেষ্টা করি ছেলেকে ডিম দুধটা অবশ্যই রুটিনের মধ্যে রাখার। আমাদের সংসারে গৃহবধূর সাথে সাথে মায়ের দায়িত্বটাও সম্পূর্ণভাবে আমাদের কিন্তু পালন করতে হয়, তাই না বলুন? আসলে একার সংসার তো, সমস্ত দিক বুঝে শুনে চলতে হয়, কোথায় কখন কি করব কি না করব। তার সাথে সাথে তো নিজেকে ফিট রাখা আছেই। একটুখানি সকালবেলা লেবু জল খাইনি, একেবারে শরীরের মধ্যে অস্থিরতা কাজ করছিল। ভাবলাম না, এখন যতই যা বেলা হোক না কেন, এখন বেজে গেছে প্রায় 10টা, ছেলেকে এদিকে ডিম অমলেটটা করে খাইয়ে দিয়ে তারপরে আমি এখানে একটুখানি লেবু জল করে খাই। প্রত্যেক দিনের একটা অভ্যাস জানেন, একটু যদি লেবু জল না খাই কেমন যেন ভালোই লাগে না। যাই হোক, আধা টুকরো লেবু দিয়ে একটু জলটাকে খেয়ে নেবো। আর হ্যাঁ, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেক দিনের মতন আপনাদের কাছে একটা অনুরোধ যে ভালো লাগলে অবশ্যই সকলে একটুখানি সাপোর্ট করবেন আমাকে। চলুন, এদিকে এই যে ডিমের বড়াগুলো করে নিয়েছি। গতকাল মাছের ডিম নিয়ে এসেছিলো, সেটাকে একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে, একটু বেসন দিয়ে মেখে তারপরে ওটাকে যে রান্না করবো আজকে দুপুরবেলার মেনুতে। ডিমের বড়াগুলো ভেজে নিয়ে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে সেগুলোকেও ভালো করে ভেজে মশলা কষাই করে ঝোল ঢেলে দিয়ে এখানে এই যে ডিমের বড়াগুলোকে এখন দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তারপরে রান্না বান্না কমপ্লিট করে সোজা আমি চলে এসেছি কিন্তু স্নান করে জামা কাপড় মেলতে। ঝটপট করে করছিলাম, একটা বেলা হয়ে গেছে জানেন। এরপরে আবার আদিত্যকে খাওয়াবো, ওকে চান করাবো, নানান রকমের ব্যস্ততার মধ্যে দিয়ে আজকের দিনটা আমার কেটে গেল। আপনাদের দাদাভাই আবার গেছে খড়গপুরে, দুপুরবেলা ও আর ফিরবে না, একবারে রাত্রে নাকি ফিরবে। আবার বিকালবেলা যাবো একটুখানি পার্লারে, সেই ইচ্ছেটা আছে, কতখানি কি করতে পারবো জানি না। দুপুরবেলায় যে স্নান করে মা লক্ষ্মীর পুজো করে নিয়েছি।
পুজোটা আপনাদের সঙ্গে আরও আগে ভিডিওতে আমি শেয়ার করেছি বলে আজ আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক, পুজো টুজো করে আদিত্যকেও ভাত খাইয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে ওই একই থালাতে আমিও বসে পড়েছি ভাত খেতে। একটু ডিমের তরকারি নিয়েছি, 3 পিস বেগুন ভাজা নিয়েছি। অত্যন্ত প্রিয় একটা খাবার আমার, জানেন। তারপরে আমি এই যে চলে এসেছি এখন পার্লারে। পার্লারের দিদিটার সঙ্গে আসা যাওয়া করতে করতে এত ভালো সম্পর্ক হয়ে গেছে। এই যে প্রফেশনাল আর্টিস্ট বর্ণানীদি, ভীষণ ভালো হাতের কাজ, অসাধারণ হাতের কাজ। এখানে সমস্ত রকমের ট্রিটমেন্ট করা পাওয়া যায়, হেয়ার স্পা থেকে বডি মাসাজ থেকে আপনি যা করতে চাইবেন সমস্ত কিছু করতে পারবেন। এটা যদিও বা খুব একটা গোছানো নয়, তবে যারা একবার এসেছে এই পার্লারটিতে দ্বিতীয়বার তারা অবশ্যই অবশ্যই যাবে। যেমন আমি আপনাদেরকে বলছি, আমি তো ফল পেয়েছি সেই জন্য আমি বলছি। এই যে আজকে আমার আইব্রুটা হয়ে গেছে, পাউডার লাগানো রয়েছে আইব্রুতে, সেই জন্য যদিও বা ভালো মতন বোঝা যাচ্ছে না। তবে আইব্রুটাতে যদি একটু কালি চুলি লাগানো যায়, একটু আইব্রুতে যদি কালার করা যায়, তবে বোঝা যাবে যে আইব্রুটা উনি শেপ দেন এত সুন্দর, এত সুন্দরভাবে। যাই হোক, এই যে আইব্রুটা উনি করছিলেন প্রথম ধাপে আমার আইব্রুটার অবস্থা দেখেছেন কেমন ছিল। এই দিদিভাই আবার আমার ভিডিওটা করে ওনার গ্রুপে ছেড়েছিলেন, তো তারই ফুটেজটা আমাকে একটু পাঠিয়েছিল, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম ওনার হাতের কাজের একটা ভিডিও। তো যাই হোক, আপনারা যারা কাঁথিতে থাকেন, কাঁথির থেকে যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই এই পার্লারে যাবেন, তাহলে ফল আমি অবশ্যই রেজাল্টের কথা বলবো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আপনার টাকাটা কোনো রকম খারাপের দিকে যাবে না, আপনি কাজেই লাগবে আপনার টাকাটা দিয়ে আপনি ফল পাবেন।
পার্লার থেকে সোজা বাড়িতে এসে।
হ্যাঁ, চুলটাকে একটুখানি বেঁধে তারপরে মুখে সিরাম টিরাম লাগিয়ে আদিত্যকে ওর বাবাকে বললাম একটুখানি তুমি গিয়ে নিয়ে এসো, আমি বরং ঘরটা ততক্ষণে গুছিয়ে ফেলি। এই যে এখন জামা কাপড়গুলোকে একটু গুছিয়ে নেবো, সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যা 7টা বাজে। এখন দুটো শুধু ভাতটা গরম করতে হবে, তরকারিটা গরম করতে হবে। রাত্রে তেমন আর কোনো কাজ নেই, আদিত্যকে পড়ানোর চাপও নেই এখন, যেহেতু দুবেলা টিউশন যাচ্ছে, সামনে এক্সাম চলে এসেছে তো 23 তারিখ থেকে এক্সাম, সেই জন্যই ওদের এখন দুবেলা করে টিউশন ম্যামরা পড়াচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তবে আমি এখানে শেষ করছি। আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিতে কেউ ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের আজকের ব্লগটি যদি কোনো কিছু আমার খারাপ দেখে থাকেন অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমার ভুল ত্রুটিগুলো জানিয়ে যাবেন। আর আমার ঘর গোছানো টিপসগুলো আপনাদের কেমন লাগলো সেটাও অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তবে আজকে এই পর্যন্ত।